সাত চোরকে জালে তুলতে সক্ষম হল পশ্চিম আগরতলা থানার পুলিশ। বুধবার পশ্চিম আগরতলা থানায় সাংবাদিক সম্মেলন করে সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় জানান, গত কিছুদিন ধরে আগরতলা শহরে চুরির ঘটনা ঘটে যাচ্ছে। কিছু কিছু চুরির ঘটনায় চোরকে গ্রেফতার করা হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বেশ কয়েকজন চোরের নাম জানা যায়। তারপর পূর্ব ও পশ্চিম থানার ওসিকে নির্দেশ দেওয়া হয় একটি টিম গঠন করে চোরদের গ্রেফতার করার জন্য। যথারীতি মঙ্গলবার সাতজন চোরকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে চুরির কাজে ব্যবহৃত সকল ধরনের সরঞ্জাম উদ্ধার হয়েছে। পাশাপাশি তাদের কাছ থেকে বেশ কিছু চুরির মাল উদ্ধার হয়েছে। ধৃতরা আগরতলা শহরের বিভিন্ন এলাকার বাসিন্দা। তারা সকলে একই দলের সদস্য। বুধবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ।
গতকালকে মোট সাতজনকে ধরা হয়েছে, যাদের কাছে চুরি করার জন্য সমস্ত ধরনের সরঞ্জাম এদের কাছে ছিল এবং চুরি করার জিনিসও পাওয়া গেছে, মোটর, ব্যাটারি এগুলিও পাওয়া গেছে। ওদের কাছে কাটার মেশিন থেকে শুরু করে সবকিছু ওদের কাছে পাওয়া গেছে। তো এরা বিভিন্ন এলাকার লোক, কোথাও ইন্দ্রনগর, আড়ালিয়া, এদিকে ধলেশ্বর, সবকিছু মিলিয়েই এদের এই এদের ঠিকানা।